আসসালামু আলাইকুম, আমি মহিমিনুল ইসলাম মহিম, একজন রেজিস্টার্ড Pharmacist। আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে স্টেরয়েড ড্রাগের মিসইউজ নিয়ে, যেটি হচ্ছে আমাদের সোসাইটিতে বেশিরভাগ দেখা দেয় যে ডাক্তার প্রেসক্রিপশন করেছেন 5 দিন, 7 দিন, 14 দিন, মানে শর্ট টার্ম ইউজের জন্য, কিন্তু আমরা সেটি কি করি, ফার্মেসিতে গিয়ে লং টার্মের জন্য বছর বছর আমরা ইউজ করছি, কিন্তু এর ফলে আপনার বডিতে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা এই সম্পর্কে জানি না বলেই আমরা বছর বছর ইউজ করছি। আসুন আজকে আমরা এই ধরনের বিষয়গুলো সম্পর্কে আসুন আমরা জেনে নেই কি এই ওষুধগুলো। যেমন হচ্ছে ধরুন ডেক্সামেথাসোন, প্রেডনিসোলন, ডেফ্লাজাকোর্ট ইত্যাদি ধরনের ওষুধগুলো হচ্ছে স্টেরয়েডাল ড্রাগ। এই ওষুধগুলো কেন ইউজ করা হয়? এই ওষুধগুলো হচ্ছে এক ধরনের কর্টিকোস্টেরয়েড। এই ওষুধগুলো আপনার বডিতে ইমিউন যে হচ্ছে ইনফ্ল্যামেটরি মেডিয়েটর, ইনফ্ল্যামেশন কমানোর জন্য এই ওষুধগুলো ব্যবহৃত হয়ে থাকে। যেমন ধরুন হচ্ছে অ্যাজমা, তারপর হচ্ছে আপনার অ্যালার্জিক সমস্যার জন্য ইউজ করা হয়, অ্যাজমার জন্য ইউজ করা হয়, সিওপিডির জন্য ইউজ করা হয়, আর্থ্রাইটিসের জন্য ইউজ করা হয়, অটোইমিউন ডিজিজগুলো রয়েছে এগুলোর জন্য ইউজ করা হয়, কোভিড এবং পোস্ট কোভিডের পরে যে সমস্যাগুলো হয়েছে এগুলোর জন্য ইউজ করা হয়, স্কিন ডিজিজের জন্য ইউজ করা হয়, কিন্তু এগুলো শর্ট টার্মের জন্য ইউজ করা হয়ে থাকে। আসুন আমরা এখন জানবো যে ভুলভাবে এই ওষুধ যদি গ্রহণ করেন তাহলে কী কী ধরনের সমস্যা হতে পারে। ভুলভাবে অর্থাৎ ডক্টরস এর সুপারভিশন ছাড়া যদি এই ধরনের ওষুধ গ্রহণ করে থাকেন তাহলে আপনার শরীরে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। যেমন ধরুন মুখ গোল হয়ে যাওয়া, পেট মোটা হয়ে যাওয়া, তারপর হচ্ছে আপনার স্কিনগুলো পাতলা হয়ে যাওয়া, এটাকে বলা হচ্ছে কাশিং সিনড্রোম। এই সিনড্রোমগুলো যখন হয় তখন কিন্তু মুখটা গোল হয়ে যায়, তারপর স্কিনগুলো পাতলা হয়ে যায়, তারপর হচ্ছে আপনি একটু ফ্যাটি হয়ে যাবেন, পেট একটু মোটা হয়ে যাবে। এই সিনড্রোমকে বলা হচ্ছে কাশিং সিনড্রোম। এটি কিন্তু খুব মারাত্মক একটি সমস্যা আপনার বডিতে হতে পারে এবং আপনার বডিতে ব্লাড সুগার রাইজ হতে পারে এবং হচ্ছে যার ফলে আপনার ডায়াবেটিসের সমস্যা হতে পারে এবং হচ্ছে হাইপারটেনশন হতে পারে, উচ্চ রক্তচাপ, আপনার যে মাসেলগুলো রয়েছে, যে শরীরের যে মাসেলগুলো রয়েছে, মাসেল ওয়েস্টিং হতে পারে, মাসেল কমে যেতে পারে, আপনার বোন ভঙ্গুর হয়ে যেতে পারে। মানে আপনি কোনো যদি অ্যাক্সিডেন্ট হন, মানে সহজেই আপনার বোনটা ভেঙে যেতে পারে, বোন অনেক নরম হয়ে যেতে পারে, আপনার যে বোন ডেন্সিটি রয়েছে ডেন্সিটি কমে যেতে পারে, যার ফলে আপনার বোন ভঙ্গুরতা বেড়ে যাবে। আপনার বডিতে ইমিউন সাপ্রেশন হতে পারে, গ্যাস্ট্রিক আলসার হতে পারে, গ্যাস্ট্রিক ব্লিডিং হতে পারে, আপনার ছোট কোনো ইনফেকশন হলে এটা ভালো হবে না, ভালো হতে চাইবে না, অল্পতেই আপনার অনেক রোগ শরীরের মধ্যে মানে শরীরের মধ্যে বাসা বাঁধবে। সুতরাং এই ওষুধটা খুবই ভয়ানক। আপনার হচ্ছে অল্প দিনের মধ্যে আপনার যে বন্ধ্যাত্ব হয়ে যেতে পারে, তারপর বিভিন্ন ধরনের আপনার সমস্যা দেখা দিতে পারে।
এবং অ্যাড্রিনাল সাপ্রেশন হতে পারে। ধরুন আপনার বডিতে আপনি হচ্ছে এই ওষুধটা নিচ্ছেন নিজের ইচ্ছে মতো, আবার হঠাৎ করে বন্ধ করছেন, কিন্তু এই ওষুধটি কিন্তু হঠাৎ করে কিন্তু বন্ধ করা যাবে না, যার ফলে হঠাৎ করে যদি বন্ধ করেন তাহলেও কিন্তু এ ধরনের অনেক ধরনের সমস্যা হয়। সুতরাং ডাক্তারের পরামর্শ ছাড়া, উইদাউট মেডিকেল সুপারভিশন এই ওষুধটি আপনারা ব্যবহার করবেন না দয়া করে। সুতরাং আমাদেরও ডিউটি রয়েছে, আমরা যারা Pharmacist রয়েছি আমাদের অনেক বেশি ডিউটি রয়েছে এ ব্যাপারে। ধরুন একজন রুগী steroid ড্রাগ নিতে আসলেন, কিন্তু আমাকে অবশ্যই জানতে চাইতে হবে, তার প্রেসক্রিপশন সম্পর্কে জানতে চাইতে হবে এবং হচ্ছে তিনি ডক্টরের প্রেসক্রিপশন নিয়েই steroid ড্রাগগুলো কিনছেন কি না সেটি হচ্ছে জানতে চাইতে হবে। এবং ডক্টর যদি 5 দিন, 7 দিন বা 14 দিন ডিউরেশনটা জানতে চাইতে হবে এবং শুধু উনি যদি বেশি নিতে চান তাহলে অবশ্যই ওনাকে ডিসকারেজ করতে হবে, ওনাকে এ ধরনের ওষুধ দেওয়া যাবে না। এই ধরনের এই বিষয়গুলো একজন রোগীকে কাউন্সিলিং করতে হবে। steroid ড্রাগ যেমন হচ্ছে লাইফ সেভিং ড্রাগ এবং হচ্ছে লাইফ টেকিং ড্রাগও হতে পারে যদি আপনি সেটি মিস ইউজ করেন। সুতরাং এটি খুবই একটি গুরুত্বপূর্ণ একটি ওষুধ। যদি আপনার বডিতে যদি এই steroid ড্রাগটা আপনি যদি অহেতুকভাবে নেন, আপনার বডিতে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। সুতরাং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। যে কোনো বিষয় জানতে অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ করবেন, আমি আমার সাধ্যমতো অবশ্যই আপনাদেরকে জানাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।